বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ঘরের মধ্যে দুটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন মেয়েটি ভূত, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর মেয়েটি ভূত, কারণ এক নম্বর মেয়েটির পেছনের দিকটা আয়নায় প্রতিফলিত হয়েছে, কিন্তু দুই নম্বর মেয়েটির সামনের দিকটা আয়নায় প্রতিফলিত হয়ে রয়েছে। এবার এই মেকআপ কিটস গুলি এই ব্যাগটির মধ্যে রাখলাম, তারপরে ব্যাগগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ব্যাগগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ব্যাগটির মধ্যে মেকআপ কিটস গুলি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ব্যাগটির মধ্যে মেকআপ কিটস গুলি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলেটি একদিন ঠিক করলো তার মাসি বাড়ি যাবে বলে। যেমন ভাবনা তেমনি কাজ, সে বেরিয়ে পড়লো তার মাসির বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ বাদে সে তার মাসি বাড়ি গিয়ে পৌঁছালো। পৌঁছানোর সাথে সাথে তার মাসি তাকে একটি বিখ্যাত কফি শপ থেকে কফি কিনে নিয়ে আসবার জন্য বলল। ছেলেটি বেরিয়ে গেল কফি কিনতে। খানিক বাদে সে দুটি কফি শপের সামনে এসে উপস্থিত হলো, কিন্তু বুঝতে পারছিল না কোন কফি শপটি বিখ্যাত। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন কফি শপটি বিখ্যাত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর কফি শপটি বিখ্যাত, কারণ এক নম্বর কফি শপের সামনে অনেক মানুষের ভিড় রয়েছে, কিন্তু দুই নম্বর কফি শপটি ফাঁকা।